ঢাকা সাপোর্ট করি একমাত্র মেগাস্টার শাকিব খান আল্লাহ বলি। শাকিব খান যেখানে আমরা সবাই সেখানে।
শাকিব খান যখনই বলছে যে আমরা একটা দল কিনতেছি, তখন থেকে আমাদের ঈদ শুরু।
তো আমাদেরকে অলরেডি তো সবাই জানে যে আমরা সাকিবিয়ান হিসাবে শাকিব খানকে প্রমোট করি আর তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। তো সেই জায়গা থেকে আমার হোম ডিস্ট্রিক্ট কিন্তু বরিশাল, আর বরিশাল টিমও কিন্তু খেলতেছে। তো সে জায়গা থেকে বরিশালকে সাপোর্ট করতে পারতেছি না, ভালোবাসার জায়গা থেকে শাকিব খানকে ভালোবাসি। এই জন্য ঢাকা ক্যাপিটালসকে ভালোবেসে আজকে মিরপুরের মাটিতে আসছি খেলা দেখার জন্য। আর শাকিব খানের টিমকে ফুল সাপোর্টে রাখবে এবং আমরা উইন হব এটা আশা করতেছি আর কি।
বিপিএলে কোনো দল আছে? কোন সে দল? কোন সে দল? ক্যাপিটালস, ক্যাপিটালস।
সাপোর্ট করে দিলে ডাহা, ডাহা কেল্লা সাপোর্ট করি, ডাহা সাপোর্ট করি একমাত্র মেগাস্টার শাকিব খান আল্লাহ বলি, শাকিব খান আল্লাহ বলি। সো এই হলো হতা। আর আরেক ভাই এক হতা হইয়া কেন দে রংপুরের মানুষ খেলা বেশি চাইব, আর ডাহাম্মা স্টিল নাও দিয়ে দেখি ধরে ডাহাম্মা জিতিয়ে দেখি যদি রংপুরের মানুষ বেশি খেলা চাই তাহলে ডাহার মানুষ তো বেকুন কি ইজারা হন পুরি ভিতরে ডাহার মানুষরে। তাই আর তো ডাহার মানুষ অবশ্যই ডাহার ফ্যান বেস বেশি আছি,
খেলা জিততো কে?
অবশ্যই ডাহা জিতিব, জিতো কান জিতো গারা, জিতো কান জিতো গারা ডাহা সাপোর্ট করিম।
ফরচুন বরিশালের তো সাপোর্টার বেশি,
ফরচুন বরিশালের সাপোর্ট ডাজন্ট ম্যাটার, কার সাপোর্ট বেশি আছে সেটা ডাজন্ট ম্যাটার, জিতো কান জিতক ডাহা সাপোর্ট করি, জিতো কান জিতক।
বাট খেলাটা ঢাকাতেই হচ্ছে।
আর সিডেঙ্গা মাল হতা হইতে এক নম্বর গো, ঠিক আছে, জিতো কান জিতক ডাহা সাপোর্ট করি, জিতো কান জিতক ডাহা সাপোর্ট করি। ঢাকা সাপোর্ট করার কারণ হচ্ছে একমাত্র শাকিব খান, শাকিব খান, শাকিব খান যেখানে আমরা সবাই সেখানে।
মেগাস্টার শাকিব খান
এবারে বিপিএল কি আছে?
আছে।
কোন team?
Dhaka
Dhaka Capitals,
Capital, capital,
Dhaka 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 Dhaka
Dhaka,
capital,
Dhaka Dhaka
Dhaka.
Capitals.
Dhaka.
আপনি কি বলতে চান চিটাগাং?
চিটাংবাসীর পক্ষ থেকে ঢাকার জন্য হচ্ছে শুভকামনা রইল, সিডেঙ্গাবাসীর পক্ষ তো হাল্লা শুভকামনা রইল, এতটুকু হইল হতা।
আমি ভাষায় প্রকাশ করার মতন অবস্থায় নাই যে মেগাস্টার, আমরা অনেক দিন ধরে আমরা স্বপ্ন দেখতেছি যে শাহরুখ খান একটা দল করছে আইপিএলে, কলকাতা নাইট রাইডার্স, আমাদের মেগাস্টার একটা দল কিনুক, সেটা স্বপ্নটা মেগাস্টার পূরণ করে দিয়েছে। এটা তার জন্য তার জন্য যেরকম ভালো লাগার বেশি, তার চেয়ে আমাদের কয়েক গুণ, কয়েক হাজার গুণ আমাদের ভালো লাগতেছে যে শাকিব খান একজন বাংলাদেশের মেগাস্টার, সে পঁচিশ বছর কাজ করে যদি একটা দল না কিনতে পারে, এত মাসে একটা দল কেনে, আমাদের তো চাহিদা থাকে যে শাকিব খানের কাছ থেকে আমরা একটা দল পাই। এইটা আমাদের চাওয়াটা পূরণ হয়েছে, আমরা এক্সাইটেড, এখন খেলা দেখতে যাব। সেটা যদি জেতে তাহলে তো আমাদের ভাষা হারিয়ে ফেলবো আজকে কী হবে। ঈদের দিন তো এমনিই চলতেছে আমাদের। শাকিব খান যখনই বলছে যে আমরা একটা দল কিনতেছি, তখন থেকে আমাদের ঈদ শুরু। এবারে কোনো দল আছে? কোন দল? কোন দল? Capitals, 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 Capitals.
Shakib Al Hasan নাই, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ উনি যে উনি ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান থাকতে পারে, কিন্তু আমাদের ঢাকা ক্যাপিটালসের সামনে উনি যদি থাকতো তাহলে আমরা নির্ভরই থাকতাম। তো উনি নাই, ওটা একটা আপসেট ঘটনা। তো যাই হোক, তো আমরা ওই সময় যেমনটা থাকতাম এখনও আরও বেটারই আছি, আমরা ভালো আছি আমাদের টিম নিয়ে।
Capitals. এই মোস্তাফিজ গেছে?
কি আছে? লিটন দাস কি আছে? জেসন রায় কি আছে? চঞ্চল চাষি আছে? এবারে কি হতে চলছে?
উইন হবো আমরা।
উইন হবো, ঢাকা ক্যাপিটালস উইন হবো।